এই মুহূর্তে আমরা কুমিল্লার মানে মিয়াবাজার থেকে চিওড়া রাস্তা পার হচ্ছি, তবে তীব্র যানজট রাস্তায় ত্রাণের গাড়িকে সহায়তা করছেন সবাই, এই জন্য আমরা হয়তোবা একটু মিডলে একটি লাইনে লেনে দিয়ে চলে যাচ্ছি।
ফেনী মহাসড়ক।
তবে যারা এখন ত্রাণ নিয়ে আসবেন কুমিল্লা ফেনীতে, তারা চৌমুহনীর নোয়াখালী রুটটাই ব্যবহার করবেন, কারণ এই রুটে এখন জ্যাম খুবই ভয়াবহ অবস্থা। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে।